ওই সমস্ত পুরুষের শানে যে সমস্ত পুরুষের মুখে এক মুষ্টি দাড়ি আছে। কয় মুষ্টি দাড়ি? আবার বলেন কয় মুষ্টি? চারও মাযহাবের নিকট। কয়টা মাযহাব? হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, চারও ইমামের নিকট ঐক্যবদ্ধভাবে প্রত্যেকটা মুসলমানের জন্য এক মুষ্টি দাড়ি রাখা ওয়াজিব। কি বললাম? আবার বলেন, চারও মাযহাবের নিকট প্রত্যেকটা মুসলিম পুরুষের জন্য এক মুষ্টি দাড়ি রাখা ওয়াজিব। যাদের এক মুষ্টি হয় নাই কাইটা রাখতেছে, তাদের যে গুনাহ, আর যারা ক্লিনশিপ করে রাখেন, আবার কেউ লজ্জা পাবেন না, আমি কাউকে লজ্জা দেওয়ার জন্য বলছি, আমি দাড়ির ফজিলত বলতেছি, কারোর কাছে যদি ভালো লাগে আমার ফজিলত ছুঁই না, কোরআন সুন্নাহর আলোকে ফজিলত ছুঁই না, দাড়ি রেখে দিবেন। এক মুষ্টি দাড়ি রাখবেন, এক মুষ্টির কম কেউ রাখবেন না, এক মুষ্টি রাখবেন। এক মুষ্টির অতিরিক্ত যেটি হবে, মুষ্টি আবার এইভাবে দিতেছে, এইভাবে দিলে কিন্তু সর্বনাশ। তাহলে এক মুষ্টি হলো। মুষ্টি দিবেন কিভাবে? এবার মুঠ দিবেন, এই যে মুঠ দিলেন, এটা লাগাবেন সুতির সাথে, এই দেখেন, এই যে এই যে অতিরিক্ত আছে না, এটি কাটা যাবে, কিন্তু এটার ভিতরেরটি কাটা যাবে। যদি এটার ভিতরেরটি কাটেন, তাহলে আপনি যে কাটলেন, আরেক বেটায় যে চাষলো, কামায়া রাখলো, ক্লিনশিপ করে রাখলো, ওর যে গুনাহ, আপনি এক মুষ্টির কমে কাটা ফেললে সমান গুনাহ। দাড়ি কাটার গুনাহ এমন মারাত্মক গুনাহ, এত খতরনাক গুনাহ, যেটা ঘুমাইলেও হয়। ঘুমাইলে কি মানুষ মিথ্যা কথা বলে? ঘুমাইলে মানুষ চুরি করে? ঘুমে গেলে মানুষ ডাকাতি করে? ঘুমে গেলে চুগলখড়ি করে? ঘুমে গেলে গীবত করে? ঘুমে গেলে কারো মাল লুটতরাজ করে? ঘুমে গেলে কারো প্রতি জুলুম করে? ঘুমাইলে তো ঘুমায়া থাকে। আর নাওমু কাল মাউত, ঘুম তো মৃত্যু তুল্য। মানুষকে যদি আল্লাহ ঘুমের ঘরে সজাগ না কইরা দেন, তাহলে ওই মানুষটার ওটাই শেষ। তো সেই ঘুমের মধ্যেও ওই মানুষটার আমল নামায় দাড়ি কাটার কবিরা গুনাহ ফেরেশতা লিখে। দাড়ি কাটার কবিরা গুনাহ ফেরেশতা কি করতে থাকে? লিখতে থাকে, লিখতে থাকে। একটা মানুষ নামাজ পড়তেছে, ওই মানুষটা যদি দাড়ি কাটা হয় নামাজরত অবস্থায়, বলুন তো দেখি যে বান্দাটা নামাজ পড়তেছে, ওই বান্দা কি নামাজের মধ্যে কোনো মিথ্যা কথা বলতেছে? ওই বান্দা কি নামাজের মধ্যে চুগলখড়ি করতেছে? ওই বান্দা কি নামাজের মধ্যে গীবত করতেছে? ওই বান্দা কি নামাজের মধ্যে কারো প্রতি জুলুম করতেছে? ওই বান্দা কি নামাজের মধ্যে বেগানা বেপরদি কি নারীর দিকে তাকায়া রইছে? ওই বান্দা কি নামাজের মধ্যে অপকর্ম করতেছে? ওই বান্দা কি নামাজের মধ্যে দুনিয়ার কোনো ধ্যান খেয়াল রাখতেছে? ওই বান্দা কি নামাজের মধ্যে দুনিয়ার মধ্যে জুলুম নির্যাতন যা কিছু হয়, নামাজি নামাজের মধ্যে দাঁড়ায় কি করে না সব পাপ পঙ্কিলতা থেকে বিরত থাকে? ইন্নাস সালাতা তানহা আনিল।
ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ সকল প্রকারের অশ্লীল আর পাপ পঙ্কিলতা থেকে মুক্ত রাখে। আল্লাহর ওয়াদা, প্রতিশ্রুতি। তাহলে বাস্তবেই মানুষ যখন নামাজ পড়ে, নামাজরত সময়টুকুর ভিতরে কোনো বান্দা কোনো গুনাহ করে না, কিন্তু সেই অবস্থায় দাড়ি কামানেওয়ালা ব্যক্তি যদি নামাজি হয়, তার আমল নামায় নামাজরত অবস্থায় বলুন তো দেখি নামাজ কি মন্দ কাজ না ভালো কাজ? ইমানের পরে সর্বোৎকৃষ্ট ইবাদত। এরপরেও দাড়ি কাটনেওয়ালা, ছাটনেওয়ালা আর কামানেওয়ালা ব্যক্তি তার আমল নামায় দাড়ি কাটার গুনাহ লিপিবদ্ধ করতে থাকে। নাউজুবিল্লাহ বলি, নাউজুবিল্লাহ বলি। এবার শুনেন, দাড়ি কাটনে ওয়ালা ছাটনেওয়ালার শাস্তি তো বুঝলেন, এটা দুনিয়ার তো হতেই থাকবে, হতেই থাকবে, পরকালে তো আছে।